আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি বানাবো আলুর প্যাটিস। প্রথমে আমি তেল দিয়ে একটু আটা মিশিয়ে এটাকে একটা পেস্টের মতো বানিয়ে নিচ্ছি। তারপরে আলু সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর লবণ দিয়ে ভর্তা বানিয়ে আমি রেখে দিয়েছি রোলের মতো করে। তারপরে কাঁচা পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আটাগুলো গুলে আমি গোল গোল করে বেলে নেব। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম আটাগুলো। তারপরে আমি গোল গোল করে বেলে ওই যে পেস্টটা বানিয়েছি তেল আর আটা মিলিয়ে, সেটাকে আমি পুরো রুটির মধ্যে মাখিয়ে দেব। আপনারা চিকেন প্যাটিস খেয়েছেন, ভেজিটেবলস প্যাটিস খেয়েছেন, আলুর পুরি খেয়েছেন, আলু চপ খেয়েছেন, আলু পরোটা খেয়েছেন, এখন আলুর প্যাটিস খেয়ে দেখেন। আমি এটাকে পাটিসাপটার মতো পেঁচিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি আর আঙুলের সাহায্যে দু সাইডটা একটু চাপ দিয়ে জয়েন করে দেবেন, তা না হলে ভাজার সময় তেলের মধ্যে আলুগুলো বের হয়ে যাবে। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তেলটা আমি কুসুম গরম করে নেব, তারপরে প্যাটিসগুলোকে ছেড়ে দেব। আমি প্যাটিসগুলোকে ছেড়ে দিচ্ছি। আর যদি তেলটা বেশি গরম হয়ে যায় তাহলে প্যাটিসগুলো বাইরে দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই আমি হালকা তেলের মধ্যে আমি প্যাটিসগুলো ছেড়ে দিলাম। দেখুন আস্তে আস্তে ফুলে উঠেছে। আপনার বাইরের কেনা প্যাটিস বা ওভেনে বানানো প্যাটিস এই দুটোর চেয়ে কম না। এটা এটা আরও সুস্বাদু, খেতে মজা, মুচমুচে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক মজা।
দেখুন, বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমার বানানো প্রায় শেষ। এখন পরিবেশনের জন্য একবারে রেডি। দেখুন কেমন হয়েছে, দেখতে কি লোভনীয় লাগছে। একবার আলুর প্যাটিস খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই প্যাটিস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। একটা আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে। আহ, কি মজা, খুব মজা হয়েছে। খেলে আবার দ্বিতীয়বার খেতে ইচ্ছে করবে। বানিয়ে খেয়ে দেখেন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।